আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। রিয়াল মাদ্রিদের এই সিজনটা কেমন গেল এই চিন্তা যদি আমরা করি তাহলে আমাদের লা লিগাটা আমাদের হাতের কাছেই আছে, আর হচ্ছে চ্যাম্পিয়ন লিগটা আমরা খুব ভালো অবস্থানে আছি, সেমিফাইনাল, এবং আমাদের সামনে তিনটা গেম আছে এবং তিনটা গেম যদি আমরা আমাদের পক্ষে নিতে পারি তাহলে এই সিজনটা আমাদের সোনায় সোহাগা। লা লিগা এবং চ্যাম্পিয়ন লিগ, এবং সেটা কার্লো আনচেলত্তির জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট। কেন বিগ অ্যাচিভমেন্ট? কারণ পুরো সিজনে কার্লো আনচেলত্তি অনেকগুলো প্লেয়ারকে সে পায় নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ভাইটাল ইস্যু, সেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদের এই সিজনে কোনো স্ট্রাইকার নাই। তার মানে হচ্ছে একটা স্ট্রাইকার ছাড়া টোটাল সিজন পার করা এবং দুইটা মেজর ট্রফি জেতা, এটা যে কোনো দলের জন্য এবং যে কোনো কোচের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং। তবে সব কিছু খুব চমৎকারভাবে ম্যানেজ করছে কার্লো আনচেলত্তি। এখানে কার্লো আনচেলত্তির ক্রেডিট দিতেই হবে এবং সে প্রত্যেকটা প্লেয়ারকে যেভাবে চাইছে সেইভাবে ইউজ করছে এবং সেই প্লেয়ারগুলো মাঠে আসলে প্রতিপক্ষকে মরণ কামড়গুলো দিছে, যার কারণে এই সিজনটা রিয়ালের জন্য একটা চমৎকার এবং বিগ সিজন বলে আমরা ধারণা করতেই পারি। এখন যেহেতু আমাদের এই সিজনটা মোটামুটি শেষ, আমরা প্ল্যান করব নেক্সট সিজনে আমাদের রিয়ালের অবস্থাটা কি হতে পারে এবং রিয়ালের কোন প্লেয়ারগুলোর উপরে আসলে রিয়াল টার্গেট করবে নেক্সট সিজনে, আসলে আগামী যে সিজনটা শুরু হবে তখন রিয়াল মাদ্রিদ দলে ফেরাবে এবং কোন ট্রান্সফারগুলো রিয়াল করতে যাচ্ছে এবং তারা যদি দলে চলে আসে তাহলে দলের আসলে স্কোয়াডটা কেমন হবে এবং স্কোয়াডের প্লেয়াররা কে কোথায় আসলে খেলবে। দেখেন দলের ভিতরে অনেকগুলো বয়স্ক প্লেয়ার হয়ে গেছে, বিশেষ করে নাসো চলে যাচ্ছে, কারভাল যথেষ্ট বয়স হয়েছে, টনি ক্রুজ, তারপর হচ্ছে লুকা মডরিচের মেবি চলে যাবে, সবার মোটামুটি বয়স হয়েছে। তাছাড়া বাকি সবাই মোটামুটি ইয়াং এবং খুব চমৎকার এনার্জেটিক একটা টিম কার্লো আনচেলত্তির হাতে, এবং যে টিমটাকে সে কাদা মাটির মতো আসলে গড়ে তুলছে তার হাত ধরে কিন্তু বর্তমান স্কোয়াডটা খুব চমৎকার একটা অবস্থান দাঁড়ায় আছে। এখন লা লিগা এবং চ্যাম্পিয়ন লিগ তো রিয়াল মাদ্রিদ মোটামুটি একটা ভালো অবস্থান চলে আসছে, তাহলে আমরা আগামী সিজনটা আরো ভয়ঙ্করভাবে আসলে কিভাবে শুরু করতে পারি। এবং আমাদের রিয়ালের কিন্তু এখনো কোনো আসলে ট্রেবল নাই। আমরা সবাই জানি যে রিয়ালের এত এত অর্জন, এত লা লিগা, এত চ্যাম্পিয়ন লিগ, বাট কোনো ট্রেবল জয়ী কোচ নাই, কোনোদিন রিয়াল ট্রেবল জিততে পারে নাই। তো সেই আশাটাও হয়তো বা নেক্সট সিজনের মধ্যে পূরণ হতে পারে, সেটা আসলে অনেক দূরের পথ। তবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় দুটো নাম, সেটা হচ্ছে আলফানসো ডেভিস, বায়ার্ন মিউনিখ থেকে রিয়াল মাদ্রিদ তাকে সাইন করাবে। আর একটা প্লেয়ার সেটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পে, যাকে নিয়ে রিউমার বছরের পর বছর করতেছে, প্রায় 3-4টা বছর ধরে রিয়াল মাদ্রিদ এই প্লেয়ারটার উপরে নজর রাখতেছে এবং এই প্লেয়ারটার সাথে আসলে কথাবার্তা হচ্ছে আবার হচ্ছে না, আবার মানে এলোমেলো হয়ে যাচ্ছে। তবে এই সিজনে মোটামুটি আমরা ধারণা করতে পারি যে এই প্রবলেমটা হবে না, কিলিয়ান এমবাপ্পে দলে চলে আসবে। এখন যদি কিলিয়ান এমবাপ্পে দলে চলে আসে, রিয়ালে চলে আসে, তাহলে আলটিমেটলি কিলিয়ান এমবাপ্পে কোথায় খেলবে এবং ভিনি এবং রদ্রিগোর অবস্থানটা কি হতে পারে, তাহলে আমি টোটাল একটা কম্বিনেশন তৈরি করব রিয়াল মাদ্রিদ আগামী সিজনে স্টার্টিং ইলেভেনটা কেমন হইতে পারে। গোলকিপার হিসেবে যেহেতু আমাদের ফার্স্ট টার্গেট, ফার্স্ট চয়েসটাই হচ্ছে তিবো কোর্তোয়া, সে যেহেতু এই সিজনের পরে ফিট হয়ে যাচ্ছে এবং তার রিপ্লেস হিসেবে দুটা গোলকিপার কিন্তু আছে, একটা হচ্ছে আপনার কেপা আর একটা হচ্ছে আন্দ্রে লুনিন। এবং কেপা হয়তো বা খুব একটা ভালো সার্ভিস দিতে পারে না, তবে লুনিন যখনই সুযোগ পাইছে তখনই জাতটা আসলে কি, সে জাতটা কিন্তু সে চিনাইছে। কেন রিয়াল মাদ্রিদ তাকে চুজ করছে, কেন রিয়াল মাদ্রিদ তাকে আসলে বেঞ্চে দীর্ঘদিন বসায় রাখছে, তার রেজাল্টটা কিন্তু এই সিজনে আমরা টোটাল সিজন জুড়ে পাচ্ছি। এখন আসেন যে রিয়াল মাদ্রিদের স্কোয়াডটা কেমন হতে পারে। রিয়াল মাদ্রিদের মূল স্কোয়াডের গোলকিপার তিবো কোর্তোয়া, এখানে তিবো কোর্তোয়া ছাড়া অন্য কোনো অপশান নাই। যদি তিবো কোর্তোয়া ইনজুরিতে পড়ে তাহলে হয়তো বা কেপাকে আমরা আন্দ্রে লুনিনকে আমরা দেখতে পারবো। এখন আমাদের ডিফেন্সটা আসলে কেমন হতে পারে? ডিফেন্সে রাইট ব্যাকে আমরা পাচ্ছি কারবাহালকে, সে থাকতেছে। যেহেতু এদার মিলিতাও ব্যাক করছে, সো এদার মিলিতাও থাকবে, ডেভিড আলাবাও ব্যাক করতেছে, ডেভিড আলাবা থাকবে। সেন্টার ডিফেন্সে থাকবে আলাবা এবং হচ্ছে আপনার মিলিতাও, এবং লেফট ব্যাকে আলফানসো ডেভিস। তাহলে আপনি চিন্তা করেন যে ডিফেন্সটা রিয়াল মাদ্রিদের কতটা শক্তিশালী হচ্ছে। কারবাহাল এখনো প্রাইম টাইমে আছে ভাই। তারপর হচ্ছে সেন্টার ব্যাকে এদার মিলিতাও এবং ডেভিড আলাবা, এবং লেফট ব্যাকে আলফানসো ডেভিস। তার মানে হচ্ছে চারটে স্তম্ভ আমাদের ডিফেন্স। এখন মিডফিল্ডে রিয়াল মাদ্রিদ আসলে পিভট দুটা ইউজ করতেছে আমরা দেখতেছি এই সিজনে। আমরা দেখতেছি বিশেষ করে টনি ক্রুজ এবং ফেদেরিকো ভালভার্দেকে দুটা পিভট হিসেবে ইউজ করতেছে। তো আমরা চিন্তা করতেছি আসলে নেক্সট সিজনে হয়তো বা এইভাবে আসলে ইউজ করবে। তাহলে যদি এইভাবে ইউজ করে তাহলে আপনার এখানে আমরা দেখতে পাবো হচ্ছে হয়তোবা টনি ক্রুজকে নাও নিতে পারে বা নাও খেলাইতে পারে, হয়তোবা তাকে ফার্স্ট হাফের পরে বা 20-25 মিনিট খেলাইতে পারে। আমার মনে হয় যে ডিফেন্সিভ মিডে আপনার খেলাবে হচ্ছে চুয়েমিনিকে এবং আরেকজন থাকবে পিভট হিসেবে, সে হচ্ছে ফেদেরিকো ভালভার্দে। এখন আক্রমণ ভাগটা তাহলে কেমন হচ্ছে? 4-2-3-1 রিয়াল মাদ্রিদ এই ফরমেশনটা এখন ফলো করতে হবে এবং নেক্সট সিজনে এইটাই ফলো করতে হবে, না হলে কিন্তু টিমটা এলোমেলো হয়ে যাবে। তাহলে আক্রমণ ভাগটা কেমন হচ্ছে? জুড বেলিংহাম হোল্ডিং মিডফিল্ডার, সে আমরা জানি হোল্ডিং মিডফিল্ডার হিসেবে কাজ করতেছে। অনেক সময় আমরা দেখি স্ট্রাইকার হিসেবে রোলটা প্লে করতে, তারপর হচ্ছে জুড বেলিংহাম 10 নম্বর রোলটাই আসলে প্লে করে। তাহলে Jude Bellingham left back, Vinicius Junior sorry left wing Vinicius Junior, right wing Rodrygo এবং নাম্বার 9 যে জায়গাটা সেটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পে। এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের পূর্ণাঙ্গ স্কোয়াডটা আগামী সিজনে হতে পারে এবং তারপরে কোচ চাইলে যে কোনো প্লেয়ারকে রিপ্লেস করতে পারে, যথেষ্ট রিপ্লেস প্লেয়ার বেঞ্চে রিয়ালের আছে। তাহলে আমাদের রিয়াল মাদ্রিদের আগামী সিজনটা কিন্তু ওই যে শুনতেছি ভিনিসিয়াস, রদ্রিগো যদি এমবাপ্পে আসে তাহলে এদের অবস্থানটা কেমন হবে বা দলে সুযোগ পাবে কিনা, এই অপশান আসলে নাই। কিলিয়ান এমবাপ্পেকে রিয়াল মাদ্রিদ নাম্বার 9 হিসেবে ইউজ করবে এবং সেটা কিলিয়ান এমবাপ্পে আসলে অ্যাগ্রি। তাহলে রিয়ালের মূল স্কোয়াডটা হচ্ছে, আমি যদি 11টা স্কোয়াড ধরি এবং 11 জনের, এবং রিয়ালের যে স্কোয়াডটা হবে 4-2-3-1। Goalkeeper Thibaut Courtois, left back Alphonso Davies, centre back আপনার হচ্ছে আলাবা এবং এদার মিলিতা এবং রাইট ব্যাক কারওয়াহাল। পিভট দুটা, একটা হচ্ছে আপনার চুয়ামেনি আর একটা হচ্ছে ফেদেরিকো ভালভার্দে। এবং আক্রমণ ভাগ যদি দেখি, left wing Vinicius Junior, right wing Rodrygo, number 10 আপনার বেলিংহাম এবং নাম্বার 9 কিলিয়ান এমবাপ্পে। এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের প্রবাবলি আগামী সিজনের স্কোয়াডটা হয়ে যাচ্ছে এবং আপনি বুঝতেছেন যে রিয়াল কতটা ভয়ঙ্কর একটা স্কোয়াড পাচ্ছে। এবং বেঞ্চ যদি দেখেন, বেঞ্চে Luka Modric, Toni Kroos, Camavinga, মানে স্কোয়াডের বাইরে যে প্লেয়ারগুলো আছে সেটা নিয়েও কিন্তু একটা চমৎকার স্কোয়াড করা যাবে এবং সেই স্কোয়াডকে হারানো কিন্তু অনেক দলের জন্য আসলে চ্যালেঞ্জ। তো বুঝতে পারতেছেন রাজকীয় ক্লাবে রাজকীয় ব্যাপার, বড় লোকের বড় বড় ব্যাপার এবং সেই বড় বড় ব্যাপারে রিয়াল মাদ্রিদ আগামী সিজনে আমরা দেখতে পারবো। এখন এই মুহূর্তে আমাদের মূল ফোকাস চ্যাম্পিয়ন লিগ এবং লা লিগা। লা লিগাতে মূল ফোকাস দেওয়ার সুযোগ খুব একটা নাই, কারণ লা লিগাতে আমরা অনেক অনেক আগায় আছি, 11 পয়েন্ট বার্সেলোনা থেকে। লা লিগা আমরা সময়ের ব্যবধানে ইনশাল্লাহ জিতে যাচ্ছে। তবে চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনাল আমাদের বায়ার্ন মিউনিখের সাথে, বায়ার্ন মিউনিখের সাথে কিন্তু আমাদের অতীতে খারাপ কিছু স্মৃতিও আছে। 2012 সালের কথা যদি মনে করেন, সেখানে কিন্তু আমরা বায়ার্নকে ছাড়ছিলাম, আবার বায়ার্নকেও আবার আমরা হারাইছি। তো এগুলো চিন্তা করলে চ্যালেঞ্জ হবে। বায়ার্ন এবং রিয়াল দুটোটা শক্তিশালী দল। আর এই সিজনটাতে আমাদের আসলে যদি চ্যাম্পিয়ন লিগ লা লিগা জিতে ফেলতে পারি তাহলে আমাদের এই সিজনটা সোনায় সোহাগ হবে এবং কার্লো আনচেলত্তি প্রুভ করবে যে আসলে অনেকে বলে কার্লো আনচেলত্তি পুরোনো ট্যাকটিক্স ইউজ করে, তার ভিতরে কোনো এক্সট্রাঅর্ডিনারি কিছু নাই এবং সে ইউরোপের এত বড় কোচ, এত প্রভাবশালী কোচ, তারপরেও তার ভিতরে নতুনত্ব নাই। ভাই, নতুনত্ব আধুনিক কোচগুলো তার কাছে এসে আসলে ধরা খায়, তাহলে ওই নতুনত্বদের লাভ কি? রিয়ালের কাজ হচ্ছে ম্যাচ জেতা এবং সেই কাজটা রিয়াল করে যাচ্ছে। আর আধুনিক কোচগুলো গার্দিওলা বলেন, ক্লপ বলেন, তারা রিয়ালের কাছে এসে ধরা খেয়ে চলে যাচ্ছে। সো আনচেলত্তি কি সেটা বলে বোঝানোর কিছু নাই, এটা ভালো জানে হচ্ছে পাপা পেরেজ। এখন এই সিজনটা আমাদের চমৎকার হওয়ার জন্য চ্যাম্পিয়ন লিগটা অবশ্যই জিততে হবে, তাহলে আমাদের জন্য, রিয়ালের জন্য এবং টোটাল রাইভালদের জন্য আসলে শব্দ দূষণ থেকে মুক্ত করার জন্য এই সিজন চ্যাম্পিয়ন লিগটা আমাদের চাই চাই। তো আগামী সিজনের যে স্কোয়াডটা হচ্ছে আপনাদের কোনো টেনশন নাই, ভিনি এবং রদ্রিগো স্টার্টিং 11 থেকেই খেলতে পারবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের রিয়ালের আগামী সিজনের স্কোয়াডটা হতে যাচ্ছে। এই স্কোয়াডটা হলে কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।